বাংলাদেশী বিতাড়ন সহ একাধিক দাবিতে আজ ডেপুটেশন প্রদান করা হয় অমরপুর মহকুমা শাসকের কাছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির উদ্যোগে। আজকের এই ডেপুটেশন থেকে কি বলছেন প্রতিনিধি দল, শোনাবো।
বুমরাছড়া এডিসি ভিলেজ থেকে ওখানকার সাধারণ জনগণ প্রাণধন চাকমা ওনার নেতৃত্বে ওরা এসেছেন একটা ডেপুটেশন দেওয়ার জন্য। ওদের দাবি হলো মূলত যে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা যে আছে ওই এলাকাগুলিতে জনসংহতি সমিতি একটা নামে সংগঠন, ওদের নেতৃত্বর নাম সন্তু লারমা। ওনার ওদের যেটা দাবি যে ওই ব্যক্তির নেতৃত্বে যে ভারত সীমান্তবর্তী যে ত্রিপুরার ভারতীয় ভূখণ্ডে যে আমাদের অঞ্চলগুলো রয়েছে, বেসিক্যালি তাদের তারা মূলত এসেছে ভোমরাছড়া নিয়ে। তাদের দাবি, ওদের সাথে কথা বলে যেটা বুঝলাম যে সীমান্তবর্তী আরো অন্যান্য এলাকাতেও তারা বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত এবং এগুলির।
অর্থাৎ সমাজে বিভিন্ন অপরাধ, বিশৃঙ্খলতা সৃষ্টি এবং ভারতের নিরাপত্তার হুমকিকে কেন্দ্র করে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির গ্রুপের সদস্যরা আজ ভারতের মাটি থেকে বিতাড়িত করার উদ্দেশ্যে এই মিছিল এবং ডেপুটেশন প্রদান করেন। ডেপুটেশনমূলক স্মারক প্রদান করা হয় অতিরিক্ত মহকুমা শাসকের নিকট। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।